আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জান্নাতকে অনেক গরম, তো জান্নাত এত গরমে প্রচুর ঘামে, তো কিছু করার না, অনেক গরম। নয়টা ফ্যান আমাদের, তারপরও গরম যায় না। তো এই ভিডিওতে থাকছে কয়টা ফ্যান, কত গরম, কত কি সব দেখাবো এখানে। তো এই সসটা আমার আম্মু বানাইছে, তো কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আজকে ব্লগটার নাম হচ্ছে এত গরম কি করা যায়। তারপরে আমার আম্মু আজকে রান্না করছে পোলাও অ্যান্ড সালাদ। পোলাও সালাদ তো আছে সাথে, সরি সালাদ না, পোলাও মুরগির মাংস রোস্ট। মুরগির মাংস এই কত মানুষটা শুধু রোস্ট করে চারটা করে। তো এত গরমে কিভাবে সম্ভব? তো এখন আপনাদের সব ফ্যান দেখাবো। তো চলুন প্রথমেই শুরু করা যাক, এত কথা না বাড়িয়ে। এই হলো একটা ফ্যান আমাদের। এই ফ্যানটার পাওয়ার দেখিয়ে দিচ্ছি, অনেক পাওয়ার, প্রচুর পাওয়ার। তো এত গরমে একটা ফ্যান সবাই গুনে রাখবেন, আমিও গুনছি ওয়ান ওয়ান ফ্যান। তো চলুন আরেকটা দেখানো যাক, সবাই দেখতে থাকো। এটা হচ্ছে দুই নম্বর ফ্যান। তো টু, তো গরমে পাওয়ারটাও দেখিয়ে দিচ্ছি সুইচটা চালু করে। অনেক পরে, এটা কয়দিন আগে আনছে। আর তো চলো আরেকটা ফ্যান দেখা যাক। থ্রি এয়ার কুলার, এটা অনেকদিন আগে আনছে। এয়ার কুলারটা রিমোট সিস্টেম, পানি ঢুকিয়ে ঠান্ডা পানি ঢুকালে ঠান্ডা হাওয়া বের হয়। পুরো এসি সিস্টেম, এখানে রিমোট আছে। তো যেটা ক্লিক করবো সেটাই আসবে, রিমোট মানে তো রিমোট। তো এয়ার কুলার এটা এমনি চলে, কিন্তু খুব বাতাস না, কম আছে মোটামুটি। তো চলো আরেকটা দেখাই। এই তো আমার ছোট্ট কালের বড় একটা ফ্যান। তো আমার জন্মদিনে মানে এক বছরের বার্থডেতেই ফ্যানটা আনছে। তো আরেকটা দেখা যাচ্ছে, চলো। এই তো দেখুন বাথরুমে বাথরুমে ফ্যান লাগাইছে। তো এইটা আমি সুইচটা চালু করতে পারতেছি না, পরে চালু করতেছি। দেখেন এটা হলো থ্রি না ফোর মনে হয়, হ্যাঁ ফোর। এই ফ্যানটা এই ফ্যানটাও বাতাস আছে। তো চলো আরেকটা দেখানো যাক। ফ্যানটা এই সুইচটা চালু করছি, এই দেখো, পিক দিয়ে দিব না তোমাদের, তোমাদের পিকে সব স্পষ্ট করে দেখিয়ে দিব না। তো এটা হচ্ছে আরেকটা ফ্যান, এটা আমার রুমের, হ্যাঁ এটা আমার রুমের ফ্যান।
তো আমার রুমের ফ্যানটা একটু বেশি, তো চল আর একটু দেখানো যাক। এইটা হচ্ছে আমার, এটা আমার রুমের, ওইটা আমার ব্রাদার্স। তো এটা রান্নাঘরের ফ্যান। দেখুন আমি কথা বলতে বলতে আমার আম্মুর রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো এত গরমে কিভাবে সম্ভব? বাই বাই, আল্লাহ হাফেজ।